এইমাত্রই আজকের আবহাওয়ার সবথেকে বড় খবর প্রকাশ করল আবহাওয়া দপ্তর। আজ রাতের মধ্যেই ঢাকা, সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ, কলকাতা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, কুমিল্লা, বর্ধমান এই সমস্ত প্রত্যেকটি জায়গাতেই ভয়ঙ্কর কালবৈশাখীর ঝড় ধেয়ে আসতে চলেছে। তারই পাশাপাশি মোট বারোটি জেলার ক্ষেত্রে ভয়ঙ্কর বজ্রপাতেরও সম্ভাবনা রয়েছে। এর সাথেই মোট পাঁচটি জেলাতে তাপপ্রবাহের তীব্র সতর্কবার্তা জারি করে দিল আবহাওয়া দপ্তর। তো সুপ্রিয় দর্শক, আজ এবং আগামীকাল আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলার আবহাওয়া ঠিক কেমন থাকতে চলেছে এই বিষয়ে আবহাওয়া দপ্তর কিন্তু বিস্তারিতভাবে জানিয়ে দিয়েছে। তারই পাশাপাশি কোন কোন জেলাগুলিতে এই কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝড়ো দমকা হাওয়া বয়ে যেতে পারে, এছাড়াও তাপপ্রবাহের পাশাপাশি কোন কোন জায়গায় মুষলধারে বৃষ্টিপাত হতে পারে, তো এই সমস্ত বিষয়ে যেই সব গুরুত্বপূর্ণ তথ্য চলে এসেছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি বর্তমানে কোন জায়গা থেকে আমাদের খবরটিকে দেখছেন সেই জায়গাটির নাম ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথমে আবহাওয়ার সঠিক খবর পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক, বর্তমানে আমরা উপগ্রহ চিত্রে চলে এসেছি। এখন দেখে নেব আজ কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত হতে চলেছে। প্রথমেই যদি আমরা দেখে নেই তাহলে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে আজ কিন্তু আরামবাগ, কোলাঘাট, চন্দননগর, কলকাতা, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, শান্তিপুর, বর্ধমান এই কটি জেলাতে আজ কিন্তু মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এছাড়া খড়গপুর, বাঁকুড়া ও চাকুলিয়াতেও থাকছে বৃষ্টিপাতের পূর্বাভাস। এবং ওপরের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু দেখতেই পারছি আজ কিন্তু ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, নৈহাটি, রাজশাহী, পাবনা, নাগরপুর, কাপাসিয়া, তারই পাশাপাশি সিরাজগঞ্জ, সিংড়া এই সমস্ত প্রত্যেকটি জায়গাতেই মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। কিন্তু সিরাজগঞ্জ, বগুড়া, সরিষাবাড়ি, সিংড়া এই চারটি জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, কিশোরগঞ্জ, লক্ষাই, মৌলভীবাজার, আমবাসা, মদন, সিলেট, বিশ্বম্ভরপুর, বাগমারা, তুরা, ছাড় রাজীবপুর, ঘোড়াঘাট, বালুরঘাট, মহাদেবপুর, রংপুর, ধুবড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, পঞ্চগড় এই প্রত্যেকটি জায়গাতেও আজ কিন্তু ভারী রকমের বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। সুপ্রিয় দর্শক, এখন আমরা দেখে নেব যে আজ মাঝ রাতের দিকে কোন কোন জেলাগুলিতে ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। আজ মধ্যরাতের দিকে কলকাতার পাশাপাশি দক্ষিণবঙ্গের অন্যান্য জায়গাগুলিতে ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের তেমন কোনো সম্ভাবনা নেই, কিন্তু আজ রাতে কিন্তু ঢাকা, কুমিল্লা, আইজল, ময়মনসিংহ, সিলেট, শিলচর, তারই পাশাপাশি মৌলভীবাজার, মদন, কিশোরগঞ্জ, লক্ষাই, কাপাসিয়া, আমবাসা, আগরতলা এই প্রত্যেকটি জায়গাতেই ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের পাশাপাশি ঘন্টায় কিন্তু আশি থেকে নব্বই কিলোমিটার গতিবেগে ভয়ঙ্কর ঝড়দমকা হাওয়া বয়ে যেতে পারে। বিশেষ করে সিলেট, মৌলভীবাজার এবং শিলচরে থাকছে এই ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের চরম সতর্কবার্তা, যার ফলে এই সমস্ত জায়গায় কিন্তু ইতিমধ্যেই লাল অ্যালার্ট জারি করে দেওয়া হয়েছে। এবং রংপুর, তারই পাশাপাশি তুরা এবং ছাড় রাজীবপুর, দিনাজপুর এই সমস্ত জায়গাতেও কিন্তু আজ রাতের দিকে ভয়ঙ্কর বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। উত্তরবঙ্গের একদম ওপরের দিকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, জয়গা, শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক, বঙ্গাইগাঁও, পাঠশালা, তারই পাশাপাশি খারুপেটিয়া, মাঝভাত, তেজপুর এই সমস্ত প্রত্যেকটি জায়গাতেই এই ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়, তার সাথে শিলা বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা রয়েছে। শুধু বৃষ্টিপাতই নয়, একটানা তিন থেকে চার ঘন্টা পর্যন্ত মুষলধারে ঝড় বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাবে বাংলাদেশ এবং উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাগুলিতেই। সুপ্রিয় দর্শক, এখন আমরা দেখে নিচ্ছি আগামীকাল সকালের দিকে পশ্চিমবঙ্গ এবং কলকাতা, তারই পাশাপাশি বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে। আগামীকাল সকালের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই, কিন্তু চিটাগং, কুমিল্লা, আইজল, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, শিলচর, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, লক্ষাই, মদন, বিশ্বম্ভরপুর, বাগমারা, তারই পাশাপাশি ছাড় রাজীবপুর, ঘোড়াঘাট, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কোচবিহার, ধুবড়ি, গোলপাড়া, বংশী, বোকো, বঙ্গাইগাঁও, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই প্রত্যেকটি জায়গাতেই রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। বিশেষ করে আগামীকাল সকালে পঞ্চগড় এবং জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কবার্তা রয়েছে এবং ঢাকার পাশাপাশি সিলেট, ময়মনসিংহ এই সমস্ত জায়গাতেও কিন্তু আগামীকাল সকালে ভয়ঙ্কর বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এখন দেখে নেব আগামীকাল রাতের দিকে কোন কোন জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, লক্ষাই, সিলেট, বিশ্বম্ভরপুর, বাগমারা, মদন, ছাড় রাজীবপুর, ঘোড়াঘাট, রংপুর, দিনাজপুর, ওপরের দিকে লক্ষ্য করলে কোচবিহার, আলিপুরদুয়ার, পঞ্চগড়ের অল্প কিছু জায়গা, এই সমস্ত প্রত্যেকটি জায়গাতেই কিন্তু রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং চিট্টাগংয়েও কিন্তু থাকছে বৃষ্টিপাতের পূর্বাভাস। সুপ্রিয় দর্শক, যেহেতু বঙ্গোপসাগরে নিম্নচাপ অক্ষরেখা অবস্থান করছে, তাই আগামী চার থেকে পাঁচ দিন পর্যন্ত সমস্ত জায়গায় কিন্তু এই ভয়ঙ্কর ঝড় বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এই ছিল আজকের এবং আগামীকালকের আবহাওয়ার সর্বশেষ আপডেট। এইরকমই আবহাওয়ার খবর পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।